একদিন একটি মা বিড়াল ও তার ছোট বাচ্চা বিড়ালটি একটি বড় জাহাজে করে ভ্রমণে বের হয়েছিল। তারা জাহাজে ঘুরতে ঘুরতে সুন্দর সুন্দর ছবি তুলতে লাগলো এবং খুশিতে নাচতে লাগলো। বাচ্চা বিড়ালটি জাহাজের সুইমিং পুলে খেলছিল আর মা বিড়ালটি পুলের পাশে একটি চেয়ারে বসে জুস খাচ্ছিল। হঠাৎ করে সমুদ্রের উপর এক ভয়ঙ্কর ঝড় উঠে, চারপাশে সবকিছু এলোমেলো হয়ে যেতে থাকে। মা বিড়ালটি বাচ্চা বিড়ালটিকে নিয়ে খুব ভয় পেয়ে যায়। সে তাড়াতাড়ি বাচ্চাটিকে কোলে নিয়ে নিরাপদ জায়গায় পালাতে থাকে। দৌড়াতে দৌড়াতে হঠাৎ মায়ের পা পিছলে যায় আর সেই সাথে বাচ্চা বিড়ালটি মায়ের হাত থেকে পড়ে গিয়ে সোজা সমুদ্রে পড়ে যায়। মা বিড়ালটি কিছুই করতে না পেরে দাঁড়িয়ে কাঁদতে থাকে। বাচ্চা বিড়ালটি সাঁতার কেটে কেটে একসময় সমুদ্রের এক পাড়ে পৌঁছে যায়। যখন তার জ্ঞান ফিরে আসে তখন সে দেখতে পায় সে একটি নির্জন সমুদ্রের পাড়ে শুয়ে আছে। তখন সে খিদে মেটাতে একটি অ্যাপল গাছ থেকে একটি অ্যাপল পেড়ে খায়। তারপর সে কিছু কাঠ কুড়িয়ে এনে এক টুকরো পাথর দিয়ে আগুন জ্বালায় এবং ধোঁয়া তৈরি করে, যাতে কেউ দেখে তাকে উদ্ধার করতে পারে। কিছুক্ষণ পর একটি হেলিকপ্টারের পাইলট সেই ধোঁয়া দেখে হেলিকপ্টারটি সমুদ্রের পাড়ে নামিয়ে দেয়। বাচ্চা বিড়ালটি হেলিকপ্টারে উঠে পড়ে আর হেলিকপ্টারটি উড়ে যায়। হেলিকপ্টার থেকে সে তার পাশে থাকা কচ্ছপ আর কাকড়া বন্ধুদের বিদায় জানায়। শেষ পর্যন্ত সে তার মাকে খুঁজে পায় এবং মা বিড়ালকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়ে।